আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। GP গ্রামীণ ফোন এত পড়ে যাওয়ার কারণটা কি, এ বিষয়ে একটু কথা বলবো। দেখুন, তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড মোটামুটি ঠিকই আছে এই ক্যাটাগরির স্টক, এবং জিপি তেমন কোনো লোনও নাই, লোন নাই যেমন তেমন কোনো একেবারে নীল, জিপির কোনো লোন নাই, বরং রিজার্ভ আছে 4317 কোটি টাকার, যেটা অনেকগুলো স্টকের, যেমন এভাবে আপনারা যদি দেখেন স্কোয়ার ফার্মার এরকম দেখবেন, ব্যাট বিসির এইভাবে দেখবেন। তারপরও এই স্টকগুলো কিন্তু GP বলেন, ব্যাট বিসি বলেন, স্কোয়ার ফার্মা পড়তেছে। আসলে এটা পড়ার কারণটা কি, এটার একটা আসলে এটা আপনাদের ধারণা নেওয়া উচিত বলে মনে করি। দেখেন, ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড এই কারণেই পড়তেছে। এখন আমি যেটা বলতে চাচ্ছি, গত বছর সে 330% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, ডিভিডেন্ড ইল্ড 13-র মতো ছিল। গত বছর এই শেয়ারটার ইপিএস কত ছিল জিপির? 26 টাকা 89 পয়সা। আর এবার দেখেন কোয়ার্টার 1 2 3 যোগ করেন, 5 টাকা, 4 টাকা, আমি যদি 4.5 টাকা ধরি কোয়ার্টার ওয়ানে, কোয়ার্টার টুতে 6.5 টাকা, কোয়ার্টার থ্রিতে 5.5 টাকা, তাহলে 6 আর 5-এ 11, 11 আর 1-এ 12, 12 আর 4-এ 16, 16.5 টাকা আমি ধরতে পারি। 16.5 আর গত বছর ছিল 26, তাহলে কত বাকি থাকে? আরও 10 টাকার মতো। 16 যদি আমি ধরি 26, তাহলে 10 টাকা বাকি থাকে। তার কোয়ার্টার আছে একটার, ফাইনাল কোয়ার্টার আছে। ফাইনাল কোয়ার্টারে যেহেতু কোয়ার্টার থ্রিতে 5 টাকা, হয়তো 5 টাকা আসতে পারে বা 6 টাকা আসতে পারে, 7 টাকা আসতে পারে সর্বোচ্চ, কিন্তু 10 টাকা হবে না। এবং আপনারা যদি দেখেন তার নেট অপারেটিং ক্যাশ ফ্লো ফাইনালি ছিল 45 টাকা 91 পয়সা, আর তিন কোয়ার্টারে মিলে দেখেন হিসাবে কিন্তু কোয়ার্টার থ্রিতে 38 টাকা। তার মানে তার কিছুটা মানে এই যে একটু ডাউনে আছে না, ইপিএস এবং নেট অপারেটিং মিলিয়ে GP একটু ডাউনে আছে না, এই ডাউনে থাকা অবস্থায় আপনাদেরকে বুঝতে হবে, এ বিষয়ে আমি আসতেছি। ডাউনে থাকা অবস্থায় কিন্তু GP এখানে নেমে আসছিল। তখনকার প্রেক্ষাপটে ভালো ছিল, তারপরেও GP কিন্তু এই জায়গায় 225 টাকায় 20 টাকায় চলে আসছিল কিন্তু। তাহলে এবার তো তার ইপিএস এবং নেট অপারেটিংটা ওই সময়ের তুলনায় কম, যেহেতু ওই সময়ের তুলনায় কম, সুতরাং আপনাদেরকে এটা ধরে নিতে হবে যে সে নিচে আসতে পারে। এই কারণেই কিন্তু আপনারা দেখবেন যে ইয়েটা ব্যাট বিসিটাও সেম কাজটা করছে। তাদের কিন্তু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড থেকে কোনো ইয়ে নাই, শুধু তাদের ইপিএস এবং নেট অপারেটিংটা কমে গেছে, যার কারণে গিয়ে তারা হিট করতেছে বারবার ফান্ডামেন্টাল স্টকগুলো। তো জিপিকে আপনারা, আমি বারবারই আপনাদেরকে বলছি, আমার গ্রুপে হোক বা ভিডিওতে হোক, আমি সবসময় আপনাদেরকে বলছি যে এই ধরনের স্টকগুলো আপনারা যদি কিনতে মানে নিতে হয় মার্কেট থেকে, তাহলে আপনাদেরকে একদিন, দুই দিন, 3 দিন, 4 দিন এই হঠাৎ হঠাৎ করে কিনে মানে এক সপ্তাহের ভিতর কিনে বসে থাকবেন, ব্যাপারটা এমন নয়। এগুলা 1 থেকে 2 মাস ধরে আপনাদেরকে কিনতে হবে। যেমন ধরুন, কেন 1 মাস 2 মাসের কথা আমি বলি, ধরুন এই স্টকটা এখানে একটা সাপোর্ট মনে হয়েছে না, সর্বোচ্চ সাপোর্ট, কিন্তু সাপোর্টটা কি আছে? নাই। এখানে একটা সাপোর্ট মনে হয়েছিল না, ওই সাপোর্টটা কি আছে যে ফিরে নাই। এই যে এখন যে এভাবে যখন এই সাপোর্টটা ভেঙে যখন আপনি দেখছেন, আপনি ধরুন কিছু কিছু করে কিনতেছেন, মানে আমি 2 মাসের কথা কেন বলতেছি, ধরুন আপনারা এখানে কিনতেছেন কি হঠাৎ করে মনে দেখতেছেন যে পড়তেছে, তখন কিন্তু আপনি কেনা থামিয়ে দিবেন, আপনি ওয়েট করবেন যে দেখি কোথায় গিয়ে থামে। ধরুন আপনি এখানে নামলো, নামার পর আপনার কাছে সাপোর্ট মনে হয়েছে, আপনি আবার কিছু কিনলেন, আবার যখন এখন পড়তেছে আপনার কাছে মনে হচ্ছে যে না এটা তো আরও পড়তে পারে, এবং দেখেন তার ক্যান্ডেলগুলো নিচের ভলিউম কিন্তু বিগ বিগ ভলিউম, মানে ধারাবাহিকভাবে ভলিউম বেশি করতেছে, তার মানে এটা পড়ার সম্ভাবনা আরও থাকতে পারে। এই কারণে আমার কথা হচ্ছে যে 2 মাস 2.5 মাস যে আমি বলি একটা স্টক আপনি আস্তে আস্তে কিনতে হবে, এই কারণেই আস্তে আস্তে কিনতে হবে। আপনি একদিন হুট করে সমস্ত স্টক কিনে বসে থাকলে পরে এই যে পড়তেছে, অনেকে দেখা গেছে এখানে কিনে রাখছে, কিন্তু এখন যে এখানে পড়লো এই পড়াটা শুধু সে উনি এনজয় করতেছে, আর কিছুই করতে পারতেছে না, কিন্তু আর কিছুই করার নাই, কারণ ক্যাশ নাই, সমস্ত ক্যাশ আগেই ঢেলে দিছে। তো আমার কথা হচ্ছে যে শুধু এই স্টক না, মানে জিপির সাথে তো আমাদের চুক্তি নাই, বা ভালো স্টক তো ভালো স্টক ঠিক আছে অবশ্যই, আর এই ধরনের স্টক তো কেউ কিনে মানে সেল করে না, এটা সাধারণত ডিভিডেন্ডের জন্য কিনে রাখে। এরপর আমি বলবো আপনারা এখানে যারা আমি যদি বলি 300 এই মানে 280, 90 টব্বই এই রেঞ্জেও কিনে থাকেন, একটু অ্যাভারেজ করে নিতে পারলে এগুলো থেকে বের হয়ে যাওয়া যায়। আর এগুলো যে ডিভিডেন্ড দেয় বাৎসরিক এবং অন্তর্বর্তীকালীন লভ্যাংশ দিয়ে থাকে, এই বিষয়গুলো নিয়ে আসলে মানে কাজ করলে মোটামুটি আমি মনে করি যে হ্যাঁ ভালোই আপনারা এখান থেকে আসলে প্রফিট নিতে পারেন, এটা আমার বিশ্বাস। শুধু ক্যাপিটাল গেইনকেই প্রফিট হিসেবে চিন্তা না করে ডিভিডেন্ডকেও আপনারা একটা প্রফিটের অংশ হিসেবে চিন্তা, কেউ কেউ তো ডিভিডেন্ডকে প্রফিটই মনে করে না, যারা ক্যাশ ডিভিডেন্ডকে প্রফিট মনে করে না তারা আসলে মার্কেটে সবচেয়ে বেশি লুজার হয়, এটা হচ্ছে বাস্তবতা। তো সুতরাং আপনারা এই ক্যাপিটাল গেইনকে যেমন আপনি প্রফিট মনে করবেন, এইরকম ক্যাশ ডিভিডেন্ডকে এবং স্টক ডিভিডেন্ডকে আপনি প্রফিটের একটা অংশ, ওটা টাকা মনে হয়, ওটা টাকা না, ওটাও তো টাকা, তাই না? তো সব কিছু মিলিয়ে আপনাদেরকে মূল বিষয়টা হচ্ছে কি, এই যে ব্যাংকের শেয়ার এখন বাড়ছে, এত ব্যস্ত, অথচ ব্যাংকের শেয়ার কিন্তু 1.5 বছর আগে বাড়ছে, এরপর যে পড়ছে আবার 1.5 বছর পর এখন কিছুটা উঠতেছে। 1.5 বছর কে শেয়ার ধরে রাখছে? যারা অ্যাগ্রেসিভ ট্রেডার তারা তো 1.5 মাসও শেয়ার ধরে রাখার মতো অবস্থা নাই। তাহলে তো আমি বলবো আপনাদেরকে যে GP পড়ার অন্যতম কারণ হচ্ছে এটা, তার নেট অপারেটিং এবং ইপিএস বিগত বছরের তুলনায় একটু কম, যার কারণে সে ডাউনে চলে আসছে। আপনাদেরকে অপেক্ষা করতে হবে, এখন পড়ার আর পড়বে কি না, এটা হচ্ছে একটা কোশ্চেন।
GP পড়বে কিনা যদি আমি বলি, সেটা হচ্ছে এখানে ট্রেন্ড অনুযায়ী বোঝা যাচ্ছে সে পড়তে পারে আরও, কারণ এইখানে এই জায়গায় যেভাবে সে ভলিউম করছে এবং যদি আজকের ক্যান্ডেলটা নেগেটিভ হলেও আমার কাছে পজিটিভ মনে হচ্ছে, নিচে একটা উইক শেপ অনেক পড়ছে, পড়ার পরে তারপরে গিয়ে সে আবার উপরে উঠে গেছে। কিন্তু তারপরে আমি বলবো দেখা উচিত আপনাদেরকে, অন্তত এই জায়গাটা সময় আছে তো এই জায়গাটা পর্যন্ত আপনাদেরকে এই নজরে রাখতে হবে, এই জায়গা পর্যন্ত আপনাদেরকে নজরে রাখতে হবে। GP পড়ার কারণ এটুকুই, তার ইপিএস কম, আর সে পড়তে পারে কিনা সেই হিসাবে আমি বলবো এই জায়গা পর্যন্ত আপনাদেরকে নজরে রাখতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।